আসসালামু আলাইকুম, আবার সহজ ব্লগে সবাইকে স্বাগত। সারাদিন ব্যস্ত থাকলেও কিন্তু সময় মতো খাবারটা রেডি করতেই হয়, এটা আমাদের গৃহিণীদের কাজ। তো ঈদের দিন অনেক ব্যস্ততার মাঝেও চটজলদি আমি যেভাবে খাসির মাংস রান্না করলাম ওইটা আপনার সঙ্গে শেয়ার করছি। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো কীভাবে তৈরি করলাম চলুন শুরু করছি আজকের রেসিপি। তো এই তো প্রথমে দেখুন আমি এখানে চার থেকে পাঁচ কেজি খাসির মাংস হবে, মাপা হয়নি আন্দাজে। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করা হয়ে গেলে আমি চুলে চলে আসলাম, পাতিল বসায় দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব ছোট বাটি দিয়ে মেপে এক বাটি পেঁয়াজ কুচি। আসলে পেঁয়াজের আন্দাজটা হচ্ছে যে যেমন দিতে চান তেমনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে প্রায় পাঁচ কেজি খাসির মাংসের জন্য আমি এটাই দিয়ে নিলাম, আর আরও বেশি দিলে মিষ্টি মিষ্টি হবে এ কারণেই। তো পেঁয়াজটা দেওয়ার পর এখন ভালোভাবে নাড়তে হবে।
বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদার পেস্ট দিয়ে দিব তিন চামচ, রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি তিন চামচ, লবণ স্বাদ মতো।
সমস্ত উপকরণ এখন পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা স্বাভাবিক আছে, কমানোর দরকার নাই। অনবরত নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে যখন মেশানো হয়ে যাবে এখন দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো।
দিয়ে দেবো সাদা এলাচ আট থেকে দশটা, কালো এলাচ দিয়ে দিচ্ছি এখানে তিনটা মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি পাঁচ থেকে ছটা, আর তেজপাতা চার পাঁচটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়তে হবে। এখন দিয়ে দিব এর মধ্যে হলুদের গুঁড়ো তিন টেবিল চামচ, কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মরিচ। তো ঝালটা হচ্ছে নিজস্ব, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। জিরা বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ, আর ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। তো এই তো সমস্ত মশলা দেওয়ার পর আবার খুব ভালোভাবে দু মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা খাসির মাংসগুলো। আর আজকের এই মাংসের মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি দিব না, খাসির মাংস থেকে যতটুকু পানি উঠবে ঠিক ওটা দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু সাবধানে কাজটা করতে হবে যেন গায়ে না ছিটে আসে। তো এই তো দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন চুলোর জালটা স্বাভাবিক রেখেই আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো অনেকটাই কিন্তু পানি উঠে আসছে, দেখে বুঝতে পারছেন। এখন এটাকে আবারও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর কোরবানির মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার টোটাল সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট, তার মধ্যে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আবারও পনেরো মিনিট ঢেকে দিয়ে ফিরে আসছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার চলে আসছে, আর এইট্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে একটা মাংস আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি।
আর দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না করলেই আমার রান্না একবারে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি দশ মিনিটের জন্য। একবারে রান্না করেই তারপরে ফিরে আসছি। তো এই তো হয়ে গেল আমার খাসির মাংস ভুনা। অনেক বেশি সহজ এবং অনেক বেশি মজার।
ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল।
এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।